হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি মিশো থেকে পার্সেল নিয়েছি, তো পার্সেলগুলো এখন আনবক্সিং করিনি, তা ভাবলাম তোমাদেরকেও দেখাই। এসেছে দুদিন হলো আনবক্সিং করাই হয়নি, তাই ভাবলাম করেই নি, সময় পাচ্ছিলাম না অ্যাকচুয়ালি। দুষ্টুর জন্য না, আমার নিজের জন্য নিয়েছি। দুষ্টুকে আমি এইসব দিই না। ও মা, ছোট্ট, দেখো বোঝাই যাচ্ছে না যেখানে কিছু আছে। এই পপগুলো ফাটাতে আমার খুব ভালো লাগে, দুষ্টুও খুব ভালোবাসে। এই দেখো হিলারির অর্ডার, এটা হার্ট শেপ হয়। এই যে এই একটা কালার, এই যে একটা কালার, এটা হোয়াইট আর এটা একদম লাইট পিঙ্ক, ছোট্ট কিন্তু এত সুন্দর না জিনিসটা, আমার খুব ভালো লাগলো দেখে। এটা আবার হার্ট শেপও হয়, এই যে জায়গাটাতে, এই দেখো হার্ট শেপ, এই যে এই জায়গাটাতে ভাগ করা আছে, এই দেখো সোজা হয়ে গেল। ক্যারি করার জন্য খুব সুবিধা। আবার এই ঘুরিয়ে, কি সুন্দর না হিলারির অর্ডার। বেশি দাম না, 100 সামথিং দাম। আর আমি প্রথমবার ব্যবহার করব। জিনিসটা খুব কিউট, তাই আমি নিলাম। 169 এখানে লেখা আছে, খুব ছোট্ট, বোঝা যাবে না, তো জিনিসটা খুব কিউট দেখতে, তাই আমি নিলাম। আর অনেক শেড ছিল, আমি এটাই নিলাম। তোমাদের কেমন লাগছে দেখতে? অনেকের কাছে থাকতে পারে, আমার তো খুব পছন্দ হয়েছে। আরেকটা ব্যাগ নিয়েছি, তোমাদেরকে বললাম, এই যে স্লিং ব্যাগ। চলো এটা ওপেন করে দেখি কেমন এসেছে। এই ব্যাগটার দাম নিয়েছে 176, স্লিং ব্যাগ। এই দেখো শেপটা খুব সুন্দর, এটা গোল না, এটা এইরকম মতো, খুব সুন্দর। আমার এটা দেখে বেশি ভালো লাগলো এই শেপটা। দেখো সাইডটা অনেকটা স্পেশিয়াস, অনেক জায়গা আছে। খুলে দেখি। আমার তো ব্যাগ ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে আমার ব্যাগ, বলে বোঝাতে পারবো না। দেখো এই শেপ, এই যে এগুলোতে বেল্ট আছে, এই যে দু সাইডের। চলো ভেতরটাও দেখি খুলে। চেন আছে, এই যে বেল্ট, দুটোই বেল্ট আছে, বেল্টটা সেট করতে হবে। কতগুলো কাগজ দিয়েছে। আমি বলি যে এই কাগজগুলো প্লাস্টিকগুলো না দিয়ে তো কিছু টাকা দিতে পারতো। ওরে বাবা, দেখো এই যে ভেতরে স্পেস আছে অনেক সুন্দর। মোবাইল, একটা ছোট্ট জলের বোতল, লিপস্টিক, ছোট্ট একটু অল্প একটু মেকআপ সুন্দর ক্যারি করা যাবে। অনেক স্পেস ভেতরে, দেখো দেখতেও সুন্দর। বেলটা দিয়ে দিলে আরও সুন্দর লাগবে, সবাই ব্যবহার করতে পারে। কালারটাও সুন্দর। কেমন লাগছে? কেউ বুঝতে পারছো দেখে এটা কি? এটা স্টোলগুলো, তিনটে, সরি স্কার্ফগুলো, স্টোল ছোট্ট স্কার্ফগুলো আমি অর্ডার দিয়েছিলাম তিনটে, অনেকদিন থেকে ইচ্ছে ছিল নেওয়ার। আমার ওই দুটো আছে, দুটোতেই আমি কাজ চালাই। দেখে এখন কেমন এসেছে। তিনটের একসাথে সেট ছিল। এটা নিয়েছে 124 টাকা খুব সম্ভবত। এই যে তিনটে তিন রকম রঙ, এটা একটা, এটা একটা, আর এই যে তিনটে। দেখি খুলে। এই দেখো বেশ ছোট্ট। এই প্রিন্টটা বাটারফ্লাই প্রিন্ট। নিচেই যে ছোট্ট ছোট্ট টাসেল আছে, এটা ডাবল করা আছে। এই দেখো, এটা ফোল্ড করলে এটা সুন্দর, বেশ লাইট ওয়েট, একদম হালকা জর্জেটের এটা। এটাও একই হবে, তাও একটু দেখি। এটাও বেশ সুন্দর, এটাও বাটারফ্লাই প্রিন্ট দেখো। হ্যাঁ, এটা পিঙ্ক কালার। এটা পিঙ্ক কালারটার জন্য আমার বেশি ভালো লাগছিল, তবে কটন বেসড। এটাও সুন্দর। এটাকে কি প্রিন্ট বলে? গোল গোল ববি প্রিন্ট মোস্ট প্রবাবলি। তিনটেই জর্জেটের কিন্তু। এটা নিচেই টাসেলগুলো আছে, বেশ সুন্দর। তিনটেই বেশ ভালো, আমার পছন্দ হয়েছে তিনটেই। তিনটের সেট ছিল, তিনটেই নিলাম। দুটোরও সেট ছিল, সিঙ্গেলও ছিল। আর একটা নিয়েছিলাম আইসক্রিম মোল্ড। দাও কাঁচিটা দাও, আমার পাশে আছেন একজন।
দুষ্টু।
অনেকদিন থেকে ইচ্ছে চকলেট মোল্ড, এটা চকলেট বানাবো অনেক দিন থেকে, কিন্তু আমি বুঝতে পারছিলাম না মোল্ডটা কোথায় পাবো। তো আমার হঠাৎ মনে হলো একটু অনলাইন সার্চ করে দেখি, তো দেখি হ্যাঁ, এই দেখো বেশ ফুলের, এটা ফুল, অনেক ধরনের ডিজাইন আছে। তো কম্পাউন্ডগুলো নিয়ে আসতে হবে। আমার ইচ্ছা আছে হোয়াইট কম্পাউন্ডেরটা বানাবো।
সিলিকনের তো বেশ সুন্দর দেখতে। এই দেখো অনেকগুলো শেপস আছে, তাই না? এই যে এইদিকে সাইজটাও বেশ সুন্দর। অবশ্যই যদি যখন চকলেট আমি বানাবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। কোয়ালিটিটা খুব ভালো, খুব সুন্দর কোয়ালিটিটা, খুব সুন্দর কোয়ালিটিটা, দারুণ। হোয়াইটটা আমি আগে বানাবো, ইচ্ছা আছে হোয়াইট কম্পাউন্ড এনে তারপর। ফেস সিরাম আমি গুড ভাইবস এটা ইউজ করতাম, এটা একটা অন্য দিয়েছি। প্যাকিং দেখো, পাখির বাসার মতো। মামা আর্থের, ভুলে গেছিলাম মামা আর্থের অর্ডার দিয়েছিলাম, আমি ভাবছিলাম গার্নিয়ার, মামা আর্থের। এটা 10 ml, খুব বেশি বড় না। Vitamin C daily glow face serum. যারা মামাআর্থের প্রোডাক্ট ব্যবহার করো তারা জানো যে আমাকে আলাদা করে কিছু বলতে হবে না মামাআর্থের বিষয়ে। এই দেখো, এটা আলাদা করে ড্রপারটা দিয়েছে, অন্যান্য গুড ভাইবসের ওগুলোতে একসাথেই থাকতো। 2/25-এ এটা manufacture, expiry use before 24 months, মানে রিসেন্ট হয়েছে। Vitamin C daily glow face serum with vitamin C and turmeric. দেখি মামাআর্থ আমি ইউজ করিনি, এইটা ইউজ করিনি সিরামটা, আমি তো গুড ভাইবসেরটা ইউজ করতাম, এইটা ব্যবহার করে দেখি কেমন। মামাআর্থ তো নো ডাউট ভালো, আশা করি স্কিনে আমার শ্যুট করবে। যখন এটা ইউজ করব তোমাদেরকে অবশ্যই এটার ফিডব্যাক আমি দেবো, রিভিউটা দেবো যে কেমন। এখনও তো ইউজ করিনি, কোনো স্মেল পাচ্ছি না। যাই হোক, এ তো এগুলোই ছিল। প্যাকিংটা বেশ সুন্দর। এগুলোই আমার অনলাইনে ছিল। কেমন হয়েছে এগুলো, স্টলগুলো কেমন হয়েছে? আমার খুব ভালো লেগেছে। চকলেট মোলটাও আমার ভীষণ ভালো লেগেছে। সব জিনিসগুলোই আমার ভালো লেগেছে, ভালো লেগেছে বলেই অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।